একজন ধনী ধনী হওয়ার সত্ত্বেও গরিব মানুষের প্রতি তার আচরণ বুঝিয়ে দেয় সে কতটা মহৎ। পুত্রকে চিনবেন বার্ধক্যে, কন্যাকে যৌবনে, আর ভালো বন্ধু চিনবেন বিপদের দিনে। সম্পর্ক চলাকালীন নয়, শেষ হলে বুঝবেন কাকে কার কতটা প্রয়োজন ছিল। মানুষের অপরাধগুলো, ভুল কথাগুলিকে মন দিয়ে শুনুন। আপনি খুব ভালো তার কাছে, তার সঠিক কথার উচিত কথা মুখের উপর জবাব দিন, দেখবেন আপনি সঙ্গে সঙ্গে খারাপ হয়ে যাবেন। কথা বলার সময় খুব ভাবনা চিন্তা করে বলুন, কারণ একটা কথা যদি ভুল বলে ফেলেন, সাত জনম তপস্যা করলেও সেই কথাটা আর ফিরিয়ে আনতে পারবেন না। কোথায় কি বলা উচিত এটা আমাদের শিখতে হয় না, কিন্তু কোথায় কি বলা উচিত নয় এটা আমাদের খুব ভালোভাবে শেখা উচিত। একজন মানুষ যখন ডিপ্রেশনে আছে, তাকে কোনো প্রকার জ্ঞান না দিয়ে তার কথাগুলিকে মন দিয়ে শুনুন। সে কিছু বলতে চায়, আপনি যদি তার কথাগুলিকে শোনেন তাহলে সে হালকা হবে। এই পৃথিবীতে নিরানব্বই পার্সেন্ট মানুষ শুধু বলতে চায়, শুনতে চায় না কেউ। স্ত্রীকে কখনো তুই করে ডাকবেন না। আপনি যদি স্ত্রীকে তুই করে ডাকেন, সেও আপনাকে তুই করে ডাকবে, কারণ নারী জাতি অনুকরণ অনুসরণ করতে খুব ভালো পারে। যখন আপনাকে তুই করে ডাকবে তখন আপনার খুব খারাপ লাগবে। স্ত্রীর কাছ থেকে অসম্মানিত হবে পুরুষ এরকম সহ্য করতে পারবে না। মেয়েরা অনেকটা কাঁচের মতো, এদেরকে খুব যত্ন সহকারে ব্যবহার করতে হবে। আপনি যদি তাদের কাছে শক্ত হন তাহলে তারাও শক্ত হবে। আপনি যদি আপনার স্ত্রীর সঙ্গে কিছু আদায় করতে চান, তাহলে কিছু পেতে চান, সেটা খুব শান্তভাবে মিষ্টি কথাই বলতে হবে। তার ছোটোখাটো ভুলগুলিকে ক্ষমা করতে শিখুন। যদি তার ছোটোখাটো ভুলগুলিকে ক্ষমা না করতে পারেন তাহলে তাকে কেমন ভালোবাসলেন? সংসার করতে গেলে অশান্তি হবেই, সেই অশান্তি সুখ দুঃখকে মেনিয়ে নিয়ে আমাদের সংসার জীবনটাকে পালন করতে হবে। না হলে কখনোই একটা সংসার সম্পূর্ণ হবে না, একটা সময় সব ভেঙে যাবে।